ওয়াইটিতে দুই সতীর কথা আজকে তোমাদের কাছে বলবো। দুটো সতী আছে, একদম মার্কা মারা সতী, বুঝেছো? সেই সতী আবার আরেকজনকে সতী বলে, বড় সতী, যেটা বড় সতী, একটা ছোট্ট একটা বড়। তো এই বড় সতীকে নিয়ে আগে তোমাদেরকে কিছু বলে নিই। তো চলো বলার আগে তোমাদের ইন্ট্রোটা দিয়ে নিই। কেমন আছো বলো সকলে? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা বলতে এলাম সেটা বলে নিই। হ্যাঁ, দুই সতীর মধ্যে আমাদের বড় সতী বরবটি সতী। তো ওকে আমার বরবটি ছাড়া আর কিচ্ছু মনে হয় না, বিশ্বাস করো। আর তাছাড়া আরও যেটা মনে হয় সেটা তো মানে কি বলবো, ওয়াইটিতে বলাটা উচিত হবে না, বা আমার মুখ থেকে বলাটা উচিত হবে না বলে বলতে পারছি না। রিলসগুলো দেখেছো তোমরা একবার ভালো করে? ওফ, রিলসগুলোতে যে কি দেখাতে চাইছে, কি তার এক্সপ্রেশন, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। সবাই বুঝে গেছে। শুধু জয় যখন কি জয় ঔকার ন বাবা, বানান করে করে বলতে হয় আজকাল, পুরো ভালো করে বলা যাবে না। সেই উত্তেজনা, শুধু ওই উত্তেজনাপূর্বক যে মানে এক্সপ্রেশনগুলো, সেগুলোই শুধু তোমরা রিলসে দেখতে পাবে। বড় সতীর কথা বলছি, কারণ এখন আগে বড় সতীকে নিয়ে বলে নি, কারণ ও তো মার্কা মারা সতী, মানে স্ট্যাম্প মারা সতী, বুঝেছো তো? তো সেই সতীকে নিয়ে আগে না বললে তো হবে না, বড় বলে কথা। তো এই সতী কি করেছে, করছে, বাড়িতে কাজের লোক রেখেছে, তো এখন প্রচুর সময় পাচ্ছে, পাগলামো শুরু করেছে। মার্কা মারা পাগলি তৈরি হয়ে গেছে এখন বড় সতীটা। বাবা, সকালবেলা একটা ভিডিও দেখলাম, এই সতী, আমার লজ্জা লাগছে, আমার লজ্জা লাগছে। বাবা, তুই মন্দিরাকে কোনোদিন নকল করে পারবি? হ্যাঁ, কোথায় মন্দিরা, কোথায় তুই? তারপরেও আসিস ওর পেছনে লেগে থাকতে। হ্যাঁ, আবার বলছে তোর আমার রিলেশনটা একটু অন্য না, বল, এই বল না, বল না। এই ন্যাকামোগুলো কেন করছিস তুই? তোকে মানায় না। কি আশ্চর্য বল। আমি যদি এখন একটা অন্যরকম বাচ্চাদের মতো ড্রেস ট্রেস পরে, একটা 18-19 বছরের মেয়ে যে ড্রেস পরে যেরকম সাজগোজ করে, আমি যদি সেরকমভাবে বেরোই, আমায় মানায়? মানাবে না তো, অসম্ভব ব্যাপার। সেই রকম তুইও যদি এখন মন্দিরা হতে চাস, মানায় বল তুই? কোথায় মন্দিরা আর কোথায় তুই বল? কি করছিস ব্লগের মধ্যে, কি করছিস তুই নিজেও বুঝতে পারছিস না তুই কি করছিস। আর তোর কিছু চামচিকে আছে, বাবা রে বাবা, চেটে চেটে তোকে পাগল হয়ে গেল, চামচিকের কালো রং সাদা হয়ে যাচ্ছে। আমি শুধু ভাবছি তারা তোকে কি করে দেখে রে, কি করে দেখে। আমি তো ওই ভিডিওটা দেখছি আর ভাবছি কি পাগলি, পাগলিকে দেখছি, খামাচু ওর মাকে বলে, সেও খামাচু হয়ে গেল নাকি? আমি তো ভেবে পাচ্ছিলাম না তুই ওটা কি তৈরি হয়েছিস, ও কি করছিস তুই মন্দিরাকে নিয়ে প্রতিদিন? সত্যি সত্যি আমি সত্যি, আমিও মাংস খাবো, আমিও মাংস খাবো, ওরম ন্যাকা ন্যাকা করছিস কেন? ওটা ওকে মানায়, যাকে যেটা মানায় তাকে সেটা করতে দে, তোকে এগুলো মানায় না। তোকে ওই যে চামচিকের মতন ওই রান্না করছিস, ওই মাছের ঝোল তেল ঝাল দিয়ে জল দিয়ে, ওইটাই মানায়। আর ওই ঘর মুছিস টুই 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 টুই, ওটাই মানায়। এর বাইরে তোকে কিছু মানায় না, বিশ্বাস কর। তারপরে তুই রিলসগুলো প্লিজ ওই রকমভাবে রিলস বানাস না, ওর একটা বয়স আছে, ওই বয়সে তোকে মানাচ্ছে না ওই রিলস। ওইরকম মোটা করে ঠোঁট, কিসের মতো ঠোঁট তো মোটামুটি জেনেই গেছিস, বেগুনের কি যেন বলে ওরা, হ্যাঁ ঠিক ওই রকমই ঠোঁটটা হয়েছে তোর। কিরম বিচ্ছিরি যে তোকে লাগে না, তুই চিন্তাও করতে পারবি না, বিশ্বাস কর। ওরম সাজিস কেন তুই? হ্যাঁ, ওরম সাজিস কেন হঠাৎ হঠাৎ করে পাগলিদের মতো?
আমাদের এখানে একটা পাগলি ছিল জানিস তো, লতিকা পাগলি, লতিকা পাগলি, ওকে আমরা বলতাম লতিকা পাগলি। এইরকম করে পাউডার দিয়ে দিত, সারা গলা মুখে মাথায় সাদা করে পাউডার, তার মধ্যে দিয়ে ভুরু আঁকতো, চোখে এরকম করে কাজল দিত, আর এইরকম মোটা করে লিপস্টিক লাগাতো। তোকে আমার ঠিক লতিকা পাগলির মতন লাগছে, বিশ্বাস কর, বিশ্বাস কর, পাক্কা লতিকা পাগলি। কেন রে তুই ওরকম সাজিস হঠাৎ হঠাৎ করে? তুই কি মনে করিস তোকে খুব সুন্দর লাগছে? আরে আপ রুচি খানা, পর রুচি পর না, পরের রুচি মতো পড়তে হয়, পরের রুচি মতো পড়তে হয়। সামান্য মাথায় আমি একটু কালো কালার করতাম বলে আমার নাম দিয়ে দিয়েছিলি তুই আলকাতরা বুড়ি। ভেবে দেখ, ভেবে দেখ, আমার বয়সে এসে আমি চুলে একটু কালার করেছি, সবাই করে কালার, তুইও করিস কালার। তুই অন্যকে বলছিস, হ্যাঁ ঢেপি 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 করে বলছিস, তুই তো শুটকি শুটকি শুটকি। তুই নিজেকে দেখেছিস একবার ভালো করে আয়নায়? কি অদ্ভুত লাগে যখন ওই কালো গেঞ্জিটা পরে বা লাল গেঞ্জিটা পরে তুই আসি দাঁড়াস না, তুই দেখিস একবার ভালো করে। ইপসিতাকে নিয়ে বলছিস তুই, ইপসিতার মতো আগে হয়ে নে, দেখ কি সুন্দর সংসারটাকে সামলে ছেলে মেয়েকে বড় করে সব কিছু করে তারপরে তো আসছে। আর তুই ছাতার মাথা কি 24 ঘন্টা কাজ করিস আমি তো বুঝতে পারি না। আবার ব্লগ চ্যানেলে গিয়ে বলিস 7-8 ঘন্টা ধরে নাকি তুই কাজ করিস। তো কাজটা কি করিস বলতো? কাজটা করিসটা কি? ওই তো রান্নাটা, আর তারপর তোর কাজটা কি? প্রত্যেক দিন ঘরও মুছিস না, তো তোর কাজটা কি? বাসন কোসন তুই অর্ধেক দিন রাত্রিবেলার বাসন তো তুই মাজিসই না, এটা একদম 100% শিওর। তুই দিনের বেলা বাসন যদিও বা মাজিস, সে তুই দেখাস না আমাদের, বাসন মাজা হয়ে গেছে রান্নাঘরের এক পাশে রাখা থাকে। তো তুই কাজটা করিস কি? ওই রান্নাঘরটা মোছা আর ওই বারান্দা আর ওই দুটো ঘর মোছা, ব্যাস। তুই যা কাজ করিস না, তারপরে যদি তুই বলিস যে তুই ভীষণ কাজকর্ম সংসার সামলে তারপর চারটে করে ভিডিও করিস, বাবা সত্যি এটা না মেনে নেওয়া যায় না। যেমন দেখ ঠিক তোর ছোট বোন, এই ছোট সতী দালালটা কিরম বললো, কিরম বললো আর কিরম ঝাড়টা খেলো মায়ের কাছে, দেখেছিস তো? এটা স্বাভাবিক ব্যাপার। সারাদিন শুধু ফুলটুসির মতন এদিক থেকে ওদিক যাচ্ছে, ওদিক থেকে এদিক যাচ্ছে, বেলা 12টা 1টায় ঘুম থেকে উঠে একদম ওদিক থেকে এদিক আর এদিক থেকে ওদিক, একবার টুনটুন এই কি যেন বাচ্চাগুলোর নামটাও ভুলে যায়, হ্যাঁ তো ওই বিড়াল বাচ্চা ছানা দুটোকে দেখাবে আর বৌদিকে দেখাবে আর ওই হোদল কুতকুত দাদাটাকে দেখাবে। এই তো ব্লগের মধ্যে কাজ। তোরা যে দুটো ব্লগ দেখাস, তো তোদের ব্লগে কি আছে বল দেখি? হ্যাঁ, বড় বড় তোরা সব ইউটিউবার, তো তোদের ব্লগে এই সমস্ত কি? হ্যাঁ, আমরা নয় কিছু জানি না, অশিক্ষিত, এই যে ঢেপি ঢেপি করিস, ও তো না কিছুই জানে না, কিছুই না, সেজে গুজে সুন্দর করে বসে। তো তুই কি করিস? হ্যাঁ, তুই যখন কাঁদিস, যখন কান্নার ভিডিও আমাদের কাছে আসে, তখনও তোর ভুরু আঁকতে ভুল হয় না, তখনও তোর লিপস্টিক লাগাতে ভুল হয় না। কেন রে? যাদের মনে দুঃখ থাকবে, যারা শরীরে কষ্ট থাকবে, তাদের তো ভেতর থেকে বাইরে সেটা প্রকাশ পাবে। তোর ভলাগ চ্যানেলে একরকম প্রকাশ পায়, তোর কন্ট্রোভার্সি চ্যানেলে একরকম প্রকাশ পায়, কেন? কি জন্য? বাবা সত্যি সত্যি তোরা সত্যিই বটে, একদম পাক্কা সতী। তো যাই হোক, আরেক সতী, বড় সতীর কথাটা আগে বলে নি। হ্যাঁ, বড় সতী। তারপরে হচ্ছে কি, তুই তোর শ্বশুর শাশুড়িকে মোটে দেখতে পারিস না, মোটেও দেখতে পারিস না। ছোট সতীও তাই, শ্বশুর শাশুড়িকে মোটে দেখতে পারে না। আর তুই তোর বরকে দেখতে পারিস, দেখতে হয়, কি করবি বল? তুই ওই বরের সাথে ইন্টুকুলুকুলুতেও তুই অন্য ছেলের ফোন ধরিস, ডার্লিং ডার্লার ফোন ধরিস। চিন্তা কর তোর মেন্টালিটিটা, দেখ তোর সাথে মিলিয়ে তুই ছোট সতীকে দেখ, বর পাশে শুয়ে অন্য ছেলের সাথে ইন্টুকুলুকুলু, সেই ল্যাটা মাছ ধরাধরি, কোলাকুলি, চাটাচাটি, কি সব নোংরামো আরও বাকি আছে, সেগুলো আর আমি মুখ থেকে বার করলাম না, তোরা সব জানিস। দেখ তোর সাথে মিলটা দেখেছিস? আমি না বসে বসে কিছু মিল খুঁজছিলাম তোর সাথে ওর। যখন ও বাদকুল্লাতে থাকতো সন্দীপদের বাড়িতে, তখনও দেখেছি সেই বেলা 10টার সময় ঘুম থেকে উঠে, তুই শুধু ঘুম থেকে তাড়াতাড়ি উঠিস কারণ তোর বরকে ওই যে কোমর ব্যথা করে দাঁড়িয়ে থাকতে হয়, কাজ করতে হয়, ওই জন্য। না হলে তুইও উঠতিস না, তুইও উঠতিস না, একদম চ্যালেঞ্জ করে বলতে পারি তুইও উঠতিস না। কারণ তোর যা আভ্যা দেখি তাতে তুই 12টা অবধি কোনো ব্যাপার না, 12টা অবধি তুই টেনে দিতে পারবি। কারণ তুই কাজ করতে করতে ওমা ঘর মুছতে মুছতে শুয়ে পড়লি, এই 1.5 ঘন্টা একটু রেস্ট নিয়ে নিলাম, এই কাজ করে রান্না করে এসে একটু রেস্ট নিয়ে নিলাম। ওই রেস্টটা একটা নাই, যদি তোর এগুলো না থাকতো, এমনি সকালবেলা উঠে রান্নার ব্যাপারটা না থাকতো, শাশুড়ি যদি রান্না করতো তুই কাটিয়ে দিতিস। দেখলেই বোঝা যায়, জানিস তো, দেখলেই বোঝা যায়। আচ্ছা, তারপরে হচ্ছে বাচ্চাটা, অনেক সাধনার ফল ওই বাচ্চা। 1 বছর সন্দীপ ওকে টাচ টাচ করেনি, কিচ্ছু করেনি। তারপরে এলো হচ্ছে এই যে সোনা বাবা। কিন্তু দেখ সোনা বাবাটাকে মানুষ করার জায়গায় সে কি করলো। আর তোর বাড়িতেও তোর এক সোনা বাবা আছে, বা বা বলে ডাকিস, তো সেটা নয় 4টে পা, এর নয় দুটো পা, তো একই রকম ভাবেই মানুষ হয়েছিস। তুই ওটাকে এইটুকুনি ভাত দিস, এইটুকু ভাত, ওইটুকু থালা, এইটুকু ভাত, ডিম দিয়ে এই দই দিয়ে ভাতই 90% দিন। আর এ ওই বাচ্চাটাকে জন্মই দিয়েছে, তারপরে আর দেখতে পারেনি। ঠাকুমা দাদু দেখেছে, কোনো কোনো সময় খাইয়েছে, কোনো কোনো সময় শুইয়েছে, কোনো কোনো সময় নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে। তা ছিলই তো 2.5 বছর বাচ্চাটা, তা সেই তার মধ্যে 1 বছর 1.5 বছর তো কাঁথাকানিতেই কেটে গেছে, কোলেও নিতে হয় না ওই সময় খুব একটা। তারপরে বাকি 1 বছর ওই সবাই মিলে মিশে করে বাচ্চাটাকে ছেড়ে দিয়ে পালিয়েছে। তুই দেখ তোর অবস্থাটা, ওটাকে অর্ধেক সময় চেন দিয়ে বেঁধে রেখে দিস, আর ওই টাইমে টাইমে খাওয়াস, ওই হাফ বাটি ভাত, ওই তাও আবার এইটুকু গোল্লা গোল্লা করে মুখে ঢুকিয়ে দিস। এরকম বড় বড় গাল ঢোকাবি, ওর একটু স্বাস্থ্য টাস্থ্য দরকার, নিজের মতন ওকে ওরকম স্লিম ফিগার বানিয়ে রেখে দিয়েছিস। কি জ্বালাতন সত্যি, বাবারে বাবা। তো যাই হোক, তোদের এইসব দেখতে দেখতে না আমরা দেখ চুলগুলো না আর কালো করি না, বিশ্বাস কর, কারণ আর চুল কালো করার দরকার পড়বে না, কারণ তোরা যা সতী এসেছিস আমরা আর কি করবো বল, তোদের দেখবো আর এই গালমন্দ করবো বসে বসে, তাতে আর চুল কালো কালো করার দরকার পড়বে না। তা তুই যে বলিস ওই ইপসিতাকে কালার করার কথা, আমাকে বলতিস কালার করার কথা, তা তুই নিজে কালার করিস না? আমার মনে আছে তোর যেদিন মাথাটা ফেটে গেল সেদিন তুই মাথায় শ্যাম্পু করেছিলি, মনে আছে? বলেছিলি মাথায় শ্যাম্পু করতেই হলো, তার কারণ আমি মাথায় কালার করেছিলাম, মনে আছে কথাটা? সেদিন বিয়ে বাড়ি ছিল তোদের, সব মনে আছে রে, সব মনে আছে। নিজেও তো মাথায় কালার করিস, তো তাতে কি এমন অসুবিধাটা হয়? কালার করলেই তাকে আলকাতরা বুড়ি বলতে হয়, তাকে সেজে গুজে বসা, বয়স কমানো, এই সেই তাই বলে অপমান করতে হয়? তো তোর বয়সটা কি? একটা 35 বছরের বুড়ি, মেয়েরা তো 20তেই বুড়ি, সেখানে তোর 35, ভেবে দেখ 35 প্লাস। তো সেইখানে দাঁড়িয়ে তুই যে এই রঙ্গ তামাশাগুলো করিস ইয়েতে রিলসে, মানায় তোকে? একদম মানায় না, বিশ্বাস কর। মনে হয় কি ঠোঁটের মধ্যে একেবারে এরম এরম করে ঘষে দিই, কি সেটা আর বললাম না, যে তোমরা যে যা পারো বসিয়ে নিয়ে ঘষে দিও, ওর ঠোঁটে। কারণ আমাকে বলেছিল আমার চুলটা এরকম খুলে আমি বসে ভিডিও করতাম, প্রথম দিন থেকে কিন্তু আমি এরকম চুল খুলে বসেই ভিডিও করি। তো সেই চুলটা ধরেও দেয়ালে ঠক ঠক করে ঠুকে দেবে। তো আমার এখন কি মনে হয় বলতো, তোর ওই রিলসগুলো দেখে তুই যখন ওই পটচুলাটা পরে বসিস না, ওই যে কি জানো তোর টপ আপ না টপ আপ টপার, ভগবান জানে জানি না, তো সেইটা পরে যখন বসিস আমার মনে হয় ওই চুলটা আর তোর আসল চুলটা দুটোকে একসাথে ধরে পেঁচিয়ে দিই। প্রথমে পেঁচাই, দুদিকে এরকম করে করে পেঁচিয়ে দিই, দিয়ে তোকে এরম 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 করে বনবন করে চারটি ঘুরিয়ে দিই, যাতে তুই পুরনো কিছু সব ভুলে যাস। বিশ্বাস কর, তোকে দেখলে আমার একই সময় তাই মনে হয়। আর একটু ঠোঁটটা, ও মা গো মা, উফ বাবা, ওরম করে লিপস্টিক this না। দেখ আমরাও ঠোঁটে লিপস্টিক দিই কোথাও যাওয়ার সময়, কিন্তু তুই যে বিভৎস লাগে না তোকে দেখতে, তো কি বলবো। প্লিজ তুই ওরম করে সাজিস না, দয়া কর বাবা, ভয় লাগে মাঝে মধ্যে। আর ওই যে চোখের করে এক্সপ্রেশন this না, মা গো বাবা, তো ওতে কি মনে হয় বলতো, ওই যে তুই কিমাকে বলিস না, সেম ওইটাই মনে হয় তোকে, যেটা তুই কিমাকে বলিস ঠিক সেরকমই লাগে তোকে দেখতে। তুই এটা বুঝতে পারিস না। আসলে কি বলতো, কিমা ওখানে মানুষ হয়েছে, কিমাকে যেটা বলিস সেটা নিয়ে তুই কিমাকে যেটা বলতে চাস ওর মধ্যে সেই এটা কিন্তু নেই। কিমার মধ্যে সেই মানে আবেদনমূলক রিলস বানানোটা নেই, বা ভিডিওর মধ্যে সেরকম নেই, কিন্তু তোর মধ্যে সেটা প্রবলভাবে, কেন জানি না। আর তার সাথে সাথে তোর ওই ছোট সতীটা, ওরে বাবা, যার বাচ্চার জন্য এত কষ্ট, বুক ফেটে চৌচির হয়ে যায়, সে রিলস বানাচ্ছে দেখেছিস? বাবা, তাকে দেখে মনে হচ্ছে তার মধ্যে কষ্ট আছে। যার কষ্ট থাকবে না সে প্রতিদিন অন্তত লুকিয়ে রাখতে পারবে না, একদিন না একদিন তার বেরোবেই বেরোবে। এক বছর হয়ে গেছে, বেরিয়েছে 17ই আগস্ট চলে গেল, ভাব একটা বছর ছেলেটার মুখটা দেখেনি মানুষও। ওকে যারা সাপোর্ট করে তারা হচ্ছে হাড় বজ্জাতে মেয়ে ছেলে, হাড় বজ্জাতে মেয়ে ছেলে। ওর জীবনটাকে নষ্ট করে দেওয়ার জন্য এই সাপোর্টারগুলো হচ্ছে সব থেকে বেশি দায়ী। মানে কি বলবো, পুরনো ব্লগ দিল, পুরনো ভিডিও দিল, সেখানে গিয়েও বলছে না কাঁচের চুড়ি ভেঙে যেতে পারে, না ওটা ওই হতে পারে, না সেটা তাই হতে পারে, ও ফ্ল্যাটে আসতে পারে। বাবারে বাবা, এরা যে কোন গাড়ল, কোত্থেকে কি খেয়ে বড় হলো এরা আমি জানি না, সত্যি বলছি এরা জানি না। এদের বাড়িতে বাচ্চা কাচ্চা নেই, এরা জানে না যে একটা মা একটা বাচ্চাকে ছেড়ে যাওয়াটা অপরাধ। আসলে এরাও তো সেই রকমই না, তাই জন্য এরকম ভাবে। আবার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে, তোমাকে তো তোমাকে আমরা সাপোর্ট করি, আমরাও তো তোমার মতো, আমাদেরও চরিত্রই, আমাদেরও তো 100% ঠিক কথা বলি আমরা, না হলে বোঝাতে পারতেন আপনারা সবাই মিলে। এই যে যারা এতগুলোই 80,000 82,000 লোক আপনারা ওকে সাপোর্ট করেন, তার মধ্যে আমাদের বাদ দিয়ে দিন, তো 70,000 লোক আমরা ধরলাম, 70,000 লোক যে আপনারা ওকে সাপোর্ট করেন, তো এই সাপোর্ট করা 70,000 জন লোক যদি প্রতিজন একটা করে কমেন্ট করে ওকে বোঝাতেন, আমার মনে হয় ওর সংসারটা এভাবে নষ্ট হতো না। কারণ ওই 498 কেসটা ও 2-3 মাস বাদে করেছে, ওকে আপনারা সবাই মিলে বোঝাতে পারতেন যে এটা করো না, এটা করলে এই হয়, যা করে ফেলেছো করে ফেলেছো। সন্দীপ তো সময় দিয়েছিল, সন্দীপ তো একজন বলছে সন্দীপ ওকে একবারের জন্য টাইম দেয়নি, একজন তো কেঁদেই ফেলে, ওর কথা বলতে বলতে আবার কেঁদেই ফেলে। বাবা কি নাটক, কি নাটক করে এরা। আমি শুধু দেখি এই দুটো সতীকে নিয়ে যে ন্যাকা সতীগুলো আছে না, সেগুলো হচ্ছে মার্কা মারা সতী, একেবারে একদম স্ট্যাম্প মারা মারা সতী এগুলো, এই নিচে যেগুলো বসে থাকে এদের। তো মানে কি বলবো, মুখ থেকে না খারাপ ভাষা বেরিয়ে যায়, কিন্তু বলতে পারি না, বলতে পারি না, এত নোংরা মেয়ে ছেলেগুলো এখানে বসে আছে। তো সেখানে দাঁড়িয়ে এই সতীর সাথে এই সতীর বহু মিল, বহু মিল। ওখানে ওই সতী শ্বশুরবাড়িতে থাকাকালীন কিচ্ছু খেতে পারতো না, খেলেই চুলকানি চুলকানি চুলকানি। আসলে ওর চুলকানি রোগটা ছিলই, ওর চুলকানি রোগটা এখনও আছে, চুলকানি রোগটা ওর এখনও আছে, এখন অন্য জায়গায় হয়েছে। আগে গায়ে এখানে ওখানে সেখানে চুলকাতো, অ্যালার্জি হতো, এখন চুলকানি রোগটা ওর অন্য জায়গায় হয়েছে, যার জন্য বাড়ি ছেড়ে চলে আসতে হয়েছে, বুঝেছো? অত সুন্দর বাড়ি, রাজপ্রাসাদের মতো বাড়ি, গাড়ি কি নেই ওই বাড়িটার মধ্যে, একটা সুন্দর ফুটফুটে সন্তান, ওইরকম একটা স্বামী, স্বামী স্ত্রী, সেইখানেও কুল করতে পারলো না, এইখানে চলে এলো চারবার বিয়ে করা একটা ফোকলা মাতালকে নিয়ে ঘর করতে। ভেবে দেখো। আর শনি রোববারগুলো তো আবার ছুটি, একটু উইকেন্ডে যায়, একটু উইকেন্ডে যায়, বুঝেছো? এতদিন একটু ঘুরু ঘুরু করেছে, এখন আর পারছে না, এমন গাতন খাচ্ছে চারিদিক দিয়ে, আর এখন যাচ্ছে না। এখন সোজা শ্বশুরবাড়ি যায় শনি রবিটা উইকেন্ডে, আবার টুই করে সোমবার এসে সকালবেলা তারপরে আবার ভিডিও দেওয়া শুরু করে। কেউ বুঝতে পারে না, আমরা কেউ বুঝতে পারি না এই জিনিসগুলো বাপের বাড়িতে আর কতদিন চলবে। এর যেমন শ্বশুরবাড়িতে আর চলছে না, শ্বশুরবাড়ির ওপরে এইরকম করেই যাচ্ছে, করেই যাচ্ছে। নেহাত মাস্টারমশাই আর মাস্টারমশাইয়ের বউয়ের আর একটা ছেলে নেই, আর একটা ছেলের বউ নেই, তা নইলে এই মার্কা মারা সতী অনেকদিন আগেই আউট হয়ে যেত, থাকতে পারতো না। একদম বুক ঠুকে আমি বলে দিতে পারি। কারণ এর যা হলে থাকলে বা এর যদি দেওর ভাসুর থাকতো, এর এই নোংরামো হারগিজ মানতো না। ননদের বিয়ে হয়ে গেছে, চলে গেছে, ও বাবা দুবার চারবার বাধাবুদ্ধি দিয়েছে, তারপর বন্ধই করে দিয়েছে ওর মুখ দেখা, যে বাবা তোর মুখ দেখবোই না, তুই হচ্ছিস হাত জ্বালানে, হাত জ্বালানে মেয়ে ছেলে, তোর মুখ দেখবো না। আসেও না, দেখেও না, আসলেও টুই করে ওপরে যায় আর টুক করে ওপর দিয়ে নেমে নিচ দিয়ে নেমে চলে যায়। ক্যামেরায় দেখাতেও পারে না। 3 দিন ভাগ্নি ছিল, দেখিয়েছে না, দেখাতে পারেনি। এত হাড়ে বজ্জা, ঘুম থেকে উঠেই হ্যাঁ রে সতী, হ্যাঁ রে সতী, তোর বাড়িতে এই জেন্ডার এসছে, ওই এসছে, সেই এসছে, ওর কাছে সোমনাথের কাছে যদি ওকে রেখে দিস তাহলে কিন্তু <laughs> পাগলামো কেন করছিস এরকম, বিচ্ছিরি লাগছে দেখতে। তুই কি নিজেকে কচি ভাবছিস না কি? আমি তো বুঝতে পারছি না তুই কি নিজেকে কি ভাবছিস অ্যাকচুয়াল, তুই এই মুহূর্তে নিজেকে কি ভাবছিস? যেমন ছোট সতী নিজেকে কি ভাবছে নিজে জানে না, সেরকম তুই নিজেকে কি ভাবছিস তুই জানিস না। আর আমরা তোদেরকে দেখতে দেখতে বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছি, বিশ্বাস কর। আমি বারবার সবার কাছে অনুরোধ করি যে এদের ভিডিও দেখো না, এদের নিয়ে ভিডিও করো না, এই নচ্ছারগুলোকে বস্তি, মানে বস্তি বলছি সরি, মানে নদীর ওই পারে ছুঁড়ে ফেলে দাও, যাতে আমাদের এদিকে ওর দুর্গন্ধটাও না আসে। আমি শুধু এইগুলোকে দেখে ভাবি যে এগুলোকে কি করে এরা দেখে আর কি করে এরা সহ্য করে। দিনের পর দিন, দিনের পর দিন কোনো কাজ নেই, মন্দিরার পেছনে লেগে আছে, মন্দিরার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করছে বসে বসে। তো লাভটা কি রে? হ্যাঁ, একসময় তো মন্দিরাকে চেটে খেয়ে সাদা করে দিয়েছিলি, মন্দিরা এত ফর্সা ছিল না, মন্দিরার এখন যা গায়ের রং লাগে, মন্দিরা এত ফর্সা ছিল না। তুই যা চেটেছিস মন্দিরাকে, চেটে চেটে খানিকটা ফর্সা করে দিয়েছিস, বুঝেছিস? ছি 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 ছি, অবাক হয়ে যায়। মন্দিরার থেকে কামিয়েছিস ওই পয়সায়, ওই পয়সা দিয়ে চিকিৎসা করিয়েছিস, এখন মন্দিরাকে সতী সতী বলে অপমান করছিস কেন? ওর বাড়িতে লোক এসেছে, ও পিয়ার দেওয়া মিষ্টি খাইয়েছে, তাতে তোর কি? তুই কি করেছিলি? আমাদের দেওয়া মিষ্টিগুলো তুই কি করেছিলি মনে আছে সেগুলো? আমাদের খুব ভালো মনে আছে, আমার আর গীতাদির খুব ভালো, আর জয়িতার খুব ভালো মনে আছে। মিষ্টিগুলো খাটের তলায় পুটুক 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 করে ঢুকিয়ে দিয়েছিলি। গীতাদি জিজ্ঞেস করেছিল তোকে, মিষ্টিটা এখানে ঢুকাচ্ছ কেন? তুই বলি না এখানেই থাক, ওপরে তো দেওয়া যাবে না, ওপরে দিলে আর পাবো না। মনে আছে সেইগুলো? তো তুই আবার অন্যের সমালোচনা করতে কি বসিস বলতো? তোর কোন গুণটা আছে? খেতে বসে উঠে চলে এসেছিলি মেজাজ দেখিয়ে, মনে আছে?
মনে আছে তোর কি না তুই যে জিনিসটা খাস না নাকি তোর জন্য কি বানাতে দিয়েছিলি, যা হোক সামথিং কিছু খাওয়া নিয়ে গন্ডগোল হয়েছিল, আমরা ঘরে ছিলাম খেয়ে এসে, তারপর তোরা পরিবারের লোকরা খেতে বসেছিলি। হঠাৎ তুই তেড়ে মেরে গরম মুখ নিয়ে এরকম করতে করতে চোখ বড় করে নাক ফোলাতে ফোলাতে ঘরের মধ্যে ঢুকে এলি। জয়িতাদি, আমি আর গীতাদি তিনজনে মিলে তোকে ঠান্ডা করতে পারি না। না কেন করবে, কেন হচ্ছে, কেন দিয়েছে, কেন করেছে, তুই সে মাথা খেয়ে নিয়েছিলি। নিজের জন্মদিনের দিন লোককে নেমন্তন্ন করে বাড়িতে নিজের রূপটা দেখিয়ে দিয়েছিলি। আর এদিকে দেখ সতী, ছোট সতী নিজে কমিউনিটি পোস্ট দিয়ে নিজের সতীত্বের প্রমাণ দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে ল্যাটা মাছ নিয়ে। তোদের আবার এত বড় বড় কথা কি রে? দুটো সতীর আমি দেখলাম প্রচুর মিল, প্রচুর মিল। এও নিজেকে ছাড়া কিছু বোঝে না, টাকা ছাড়া কিছু বোঝে না। সেম এখানে বড় সতীও তাই, নিজেকে ছাড়া বোঝে না, টাকা ছাড়া বোঝে না। এই ছোট সতী অল টাইম শুধু গুরু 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 গুরু, আর এ ঘুরু ঘুরু করতে পারে না, এর মনটা উড়ু উড়ু করে, মন উড়ু উড়ু করে, কিন্তু কি করে বলো তো, এর ঘরে ঢুকে পড়ে, ওর ঘরে ঢুকে পড়ে, তার ঘরে ঢুকে পড়ে। এ বাইরে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে বেড়াতে যায়, আর এ লোকের বাড়ি বাড়ি ঘুরু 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 ঘুরু, কি দিয়ে, চোখ দিয়ে, চোখ দিয়ে দেখে আসে। ওই দেখে আসি তো, সতী সতী আমার লজ্জা করছে, আমার লজ্জা করছে, এই আমার লজ্জা করছে। আমার তখন মনে হচ্ছে কি কান চাপাটিতে দুটো একদম পাটাপাট করে আওয়াজ করিয়ে দিয়ে আসি। ন্যাকামো করতে বসিস হ্যাঁ প্রতিদিন, মাথায় রুমাল দিয়ে কখনো এই করে কখনো তাই করে ন্যাকামো করছিস কিসের জন্য? হ্যাঁ ওর স্টাইলটাই ওই, ও ওরকমভাবেই কথা বলে, তাই বলে তুই ওকে ভেঙে ভেঙে ওর মতো হতে পারবি? কাক কোনোদিন ময়ূর হয় কি না? তুই পালক লাগালেও হবি না, হবি না, বুঝেছিস তো? দেখ তোর বাড়িতে কেন এত সমন, এত করলি তুই, বুকে মাথা রেখে দিলি, দৌড়াতে দৌড়াতে চলে গেলি, হাত কেটে গেল, ফোন ভেঙে গেল, এত কিছুর পরেও তোর ঘরে সমন। কে পাঠালো? ওই ম্যান্ডু। বুকে মাথা নিয়েছিলি, বুকে একেবারে শেলবি দিয়ে দিল তোর। কেন বলতো? কারণ তুই বিশ্বাসঘাতক, তুই হচ্ছিস বিশ্বাসঘাতক, নেমো খারাম। তুইও তো ওর বাড়ি খেয়ে এসেছিলি না নুনটা। আমি আর গীতাদিকে বলেছিলি তুই যে আমরা দুটো বুড়ি তোর বাড়িতে গিয়ে তোর নুন খেয়ে এসে তোর নামে নাকি আমরা বা তোকে সাপোর্ট করি না। আর তুই কি করলি? তুইও তো নেমো খারামের নেমো খারাম, ওর বাড়িতে গিয়ে তুই খেয়ে এলি, বুঝেছিস? অসভ্য মেয়ে ছেলে, তোরা আবার বড় বড় কথা বলিস। হ্যাঁ তোরা আবার বড় বড় কথা বলিস, দুটোই হচ্ছিস হার বজ্জাত একেবারে, দুই সতীতে একেবারে same to same, same to same. তোর বেরোনোর জায়গা নেই, তাই তুই বেরোতে পারছিস না, বুঝেছিস? নাহলে তুই অনেক চেষ্টা করেছিস বেরোনোর, অনেক প্ল্যান ফন্দি ফিকির খাটিয়েছিস, কিন্তু সাহস পাসনি। কেন বলতো? তোর পয়সাগুলো নিজের হাতে খরচ করতে হবে, তাই। যার জন্য দেখ ও খরচ করলে তোর গায়ে লাগে, ও যে খরচ করছে তোর গায়ে লাগছে, আর ওকে তো খরচ করেই খেতে হবে, নাহলে ওকে কে খাওয়াবে বসিয়ে বসিয়ে? ওই তো মায়ের মুখের কথা শুনতেই তো পেলি, শুনতেই তো পেলি, মা তিতি বিরক্ত, কিন্তু কিছু করতে পারছে না, মুখে গুঁজে দিচ্ছে আইসক্রিম, ওই জন্য মা কিছু করতে পারছে না, বুঝেছিস? বাবা, বাবার কি উফ, তোর সাথে না ওর বাবার এটা ভালো জমতো বুঝলি, জড়িটা, কারণ ওর বাবাও সারাদিন রিলস বানিয়ে যায়, আর তুই ওর কামুকতাপূর্ণ রিলস ওর বাবার কামুকতাপূর্ণ রিলস। ও দুই জোড়ি আচ্ছা রেগা, জোড়ি আচ্ছা বানেগা। তুইও যা, চলে যা আউর কাছে, আর আউ নাহলে তোর কাছে চলে আসুক। তোর তো একটা ডার্লিং দরকার না, নাহলে তোর কী করে হবে বল? নিজে ভাই যাকে বলে তাকে কেউ ডার্লিং বলে, তোকে না দেখলে কেউ বুঝতো না। বিশ্বাস কর, আমরাও ডার্লিং বলি। কাকে? বরকে, দিদাকে, দাদুকে, এদেরকে বলা যায়। নাতি নাতনিদেরকে, বিশেষ করে নাতিদেরকে, দিদারা নাতিদেরকে বলে, নাতিরা দিদাদেরকে বলে, কিন্তু ভাইকে কেউ দিদি ডার্লিং বলে ডাকে কেউ শোনেনি। তুই জানিস একমাত্র, একমাত্র তুই শুনেছিস, বুঝেছিস? তুই হচ্ছিস এইরকমই ঘর চালানে মার্কা মেয়ে ছেলে। দুই সতী মিলে তোরা যা শুরু করেছিস না ওয়াইটিতে, সত্যি মানে সতী পিঠ করে দেওয়া তোদের দরকার। তোদের জন্য একটা সতী পিঠ করা দরকার। শুধু তোরা থাকবি, তোদের মূর্তি, আর আমরা যাব দর্শক, এই তোর পাঁচাটা দর্শকগুলো যাবে, গিয়ে তোদের মালা দিয়ে ফুল দিয়ে পুজো করে আসবে, আর একবার করে এরকম করে দুজনের দুটো পা এরকম করে চেটে দিয়ে আসবে। তো ওদের তার কোনো কাজ নেই, তোদের দেখে তো ওরা শিক্ষা নিচ্ছে না। কি শিখছে তোদের ওখান থেকে? সেই শিক্ষাটা নিয়ে গিয়ে ওরা বাড়িতে ইনপুট করে। আজকে শাশুড়িকে না, শ্বশুর শাশুড়ির জন্য কোনো খাবার করতে পারবো না, পরিষ্কার কথা। আমাদের দিদি করে না, বরবটি দিদি করে না, আমরা করবো না। ও যদি না করে থাকতে পারে তাহলে আমিও থাকতে পারবো। এইসব শিখে তোর কাছ থেকে, বুঝেছিস? ওইগুলো গিয়ে বাড়িতে করে, সেই জন্য তোকে চাটে। তোর ভিডিও না আসলে প্রাণ অক্সিজেনের অভাব হয়ে যায় ওই সতীগুলোর। সতী চু, ওগুলো হচ্ছে সতী চু, চু সতী, বুঝেছিস? একদম হাড় হাড়া তোরা, বুঝেছিস? তো চলো বন্ধুরা, শেষ করলাম। এই দুটোই হচ্ছে হাড় বজ্জাত, দুটোই হচ্ছে হাড় বজ্জাত, বুঝেছো? এটাও বাপের বাড়িতে কদিন থাকতে পারে দেখো না, দিন গনিয়ে এসেছে এটার বাপের বাড়ি থেকে যাওয়ার। ওই যে বলছিল, দেখলে না সুন্দরীর বাচ্চাটাকে, চল চল এখানে আর থাকবো না, চল চল এখানে আর থাকবো না, চল, ঝগড়া করছে, এই হচ্ছে ওই হচ্ছে করে, চল চল। আরে বাবা, তুই যে যাবি সেটা আমরা জানি, অন্য ফেলাটু। আবার বলছে কেউ আমি ফ্ল্যাট ছেড়ে দিয়েছি এটা কেউ ভেবো না, আমি ফ্ল্যাট অন্য কোথাও নিচ্ছি এটা কেউ ভেবো না। আমরা কেউ তোকে নিয়ে ভাবি না, তুই ভাবাস, তুই এই ভিডিও দিয়ে আমাদেরকে ভাবাস। তুই আউট হয়ে যা, তোকে নিয়ে ভাবাটাও বন্ধ করে দেবো। তোরা দুটোতে দুই বোনে হাত ধরে চলে যা, তোরা দুই বোনে হাত ধরে কোথাও বেরিয়ে যা। ওয়াইটি থেকে দুই বোন হাত ধর, এরকম করে গিঁট বেঁধে দেবো আমরা, যাতে খুলতে না পারিস, দুই বোনে বেরিয়ে যা। তো দুটোই তো বজ্জাত মেয়ে ছেলে, তো দুটোই বেরিয়ে যা, বড় সতী আর ছোট সতী, বেরো বেরো বাবা এখান থেকে বেরো, হালকা কর। আর তার সাথে সাথে তোদের এই সাঙ্গ পাঙ্গ চালা চামুন্ডার সব ভক্তবৃন্দকে নিয়ে যা। তা বল, তোর যদি দরকার পড়ে পয়সা খরচ করে আমরা একটা সতীপীঠ বানিয়ে দিই, তোরা সেখানে থাক, মাতা হয়ে থাক তোরা সেখানে। আর এগুলো তোদের পা চাটুক, আর ওই রেঁধে বেড়ে খাওয়া, আর তোরা আয়েস করে ঘুমো আর বক বক কর। তবে ভিডিও করবি না, ভুল করেও ভিডিওতে আসবি না তোরা। মা গো মা, কি তাদের রিলস, একদম চোখ মুখ পাকিয়ে পাগলিটার মতন চলে আসে। বাবারে বাবা, এটা দেখেছিস তো? এটা একদম ঠক ঠক করে মারতে ইচ্ছা করে। একদম রিলস বানাবি না বলে রাখলাম তোকে।